হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে তোমাদের দেখাবো mivanের ড্রয়িং, ঠিক আছে? এই যে mivan দিয়ে সেটিং হয় যে বিল্ডিংগুলো, তার ড্রয়িং আজকে তোমাদের দেখানো হবে। তো দেখো কি করে mivanের ড্রয়িং দেখতে হয়। আর ড্রয়িং যদি জানতে পারো তো mivan তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। আর mivanের ড্রয়িং না জানতে পারলে mivanের কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে mivanের ফুল ড্রয়িং। তার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ওকে, এটা ফার্স্ট ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর চেঞ্জিংয়ের, দেন এটা থার্ড ফ্লোর। দেখুন এখানে সব মেনশন করে দেওয়া আছে ড্রয়িংয়ে। পুরোটাই হচ্ছে এই বিল্ডিংয়ের ড্রয়িং, ঠিক আছে? এই পুরোটাই একটা বিল্ডিংয়ের ড্রয়িং। এটা একটা ফুল বিল্ডিং, এখানে 6টা ফ্ল্যাট আছে, ওকে। তো ফ্ল্যাটগুলো দেখো, এটা 1 নম্বর ফ্ল্যাট, এইদিকে 2 নম্বর ফ্ল্যাট, 3 নম্বর ফ্ল্যাট, 4 নম্বর ফ্ল্যাট, ওকে, 4 নম্বর ফ্ল্যাট, 5 নম্বর ফ্ল্যাট অ্যান্ড 6 নম্বর ফ্ল্যাট। 6টা ফ্ল্যাট আছে, 6টা ফ্ল্যাট। আর দুটো স্টারকেস আছে, সিঁড়ি, এই একটা সিঁড়ি স্টারকেস, আর এই যে স্টারকেস 2, দুটো স্টারকেস আছে। আর বিল্ডিংয়ে আছে লিফট, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে লিফট আছে। mivanের ড্রয়িং যদি জানতে হয় তো প্রথমে অনেকগুলো স্টেপ আছে, ঠিক আছে? mivanের এখানে অনেক স্টেপ আছে। First step wall panel layout, okay. Second step হচ্ছে beam bottom layout, third step আছে beam side layout, beam layout, okay. Then fourth step deck বা স্ল্যাব লেআউট, ফিফথ স্টেপ কিকার আর সংকর লেআউট, ওটা উপরে বসে, এখন ওটার কাজ নেই। আর লাস্টেরটা হচ্ছে এলএসপিসি, উইন্ডো বটমের যে লেআউট। তো ওকে, তো ড্রয়িংয়ের মধ্যে অনেকগুলো স্টেপ আছে। তো ফার্স্ট যে স্টেপটা ওয়াল প্যানেল, তো ওয়াল প্যানেল নেক্সট যে পরবর্তী ভিডিও আমার আসবে সেটা নেক্সট ওয়াল প্যানেল আমি পুরো এক্সপ্লেন করবো, ওকে। যে আউটারে কীভাবে ওয়াল প্লেট ইউজ হয়, ইনারে কীভাবে ইউজ হয়, আর্কের ফুল ফর্ম কী, আর্ক কিসের জন্য ইউজ হয়, আর আউটারের। তো নেক্সট যে ভিডিওটা আসবে A to Z all total wall panel নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব।